আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে Maisha Home tex পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে আমরা নতুন কিছু পার্টি ড্রেস আসছে, এগুলো পার্টি ড্রেস এবং এগুলো আড়ংয়ের ড্রেস। কালেকশনগুলো সবচেয়ে বেটার এবং ভালো কালেকশন হবে। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ, চমৎকার একটি ডিজাইন নিয়ে আসলাম, একেবারে আড়ং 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 আড়ংয়ের কালেকশন নিয়ে আসলাম। সেলোয়ারটা দেখেন প্লাজো স্টাইলের, সেলোয়ারের নিচে কাজ করা হবে এবং ঢিলা ঢালা ফ্রি সাইজে সবাই পরতে পারবেন এবং হাতা তো কাজ আছে। বারোটা কালার আছে, আমরা কালারগুলো দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
চলে আসলাম এই যে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, রুবেল ভাই কালার দেখাচ্ছে, অ্যাশ কালার,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা সেলার এবং সেলার কিন্তু নিচে কাজ করা আছে।
সেলোয়ারে কিন্তু কাজ আছে অ্যাশ কালারের,
হ্যাঁ, এই যে আরেকটা কালার, সুন্দর একটি colour, Master colour বলা হয়, ঠিক আছে।
master colour. হুম, ওকে। প্রত্যেকটা কাজ করা ড্রেস পাবেন আজকে।
এগুলো কিন্তু সুন্দর কোট সেট। হ্যাঁ,
কোয়ালিটি ফুল ড্রেস নিলে নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন সেলোয়ারে প্রত্যেকটা নিচে কাজ করা, সেলোয়ারগুলো প্লাজো স্টাইলের, নিচে এরকম কাজ হবে, প্রত্যেকটা নিচে এরকম করে কাজ হবে।
সুতি ফেব্রিক্স, একবারে কটন ফেব্রিক্স।
এই যে আমি একটু খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা সেলোয়ারের এই যে এরকম করে কাজ হবে,
এই যে আরেকটা কালার, টিয়া কালারের ভিতরে প্রত্যেকটা সেলার কিন্তু কাজ করা।
কলাপাতা কালার।
হোয়াইট কালার যারা পছন্দ করেন,
দাম থাকবে হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা,
ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স।
পাঁচশো পঞ্চাশ টাকা হবে হোলসেল প্রাইস, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকায় আড়ং কোয়ালিটির কোট সেট।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। এই ভিডিও পাঠা, আজকের ভিডিওটা পাঠা ছাড়ছি।
পেঁয়াজ কালার যারা পছন্দ করেন, পেঁয়াজ কালারের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ। ভাইরাল, Maisha Home tex ভাইরাল শেষ হয়ে গেছিল, কারখানা বানাইতে দিছিলাম, আবার স্টকে চলে আসছে। চতুর্থ সাইডে কাজ করা হচ্ছে। এটা হলো Maisha Home tex ভাইরাল কালেকশন, সেলোয়ারও কাজ করা হবে। এটার চারটা পাঁচটা কালার পাচ্ছেন, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, ওটা ধরেন। এই যে ম্যাজেন্টা কালার, পেস্ট কালার, এটা পেস্ট কালার, এটা সি গ্রিন কালার, এটা মিষ্টি কালার। এই চারটা কালার, পাঁচটা কালার Maisha Home tex viral collection, পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ঠিক আছে রুবেল ভাই, কত করে?
ঠিক আছে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, আরেকটি নতুন ডিজাইন নিয়ে আসলাম, পার্টি ড্রেস, কাজ করা, হাতার স্লিপটা থাকবে এরকম, সেলোয়ারের স্লিপটা থাকবে এরকম, পুরো বডিটা হবে কাজ করা। দেখেন
বডিতে কাজ করা আছে, প্যানেলেও কাজ করা
পুরো নিচের প্যানেলটা এরকম হবে, পুরো বডিটা কাজ করা। তো এটার অনেকগুলো কালার থাকবে। রুবেল ভাই আজকে কালারগুলো দেখাবে। রুবেল ভাই, এই যে কালারগুলো দেখতেছেন, একটা একটা করে কালার খুলে দেখান তো রুবেল ভাই, শর্টকাটে ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন, আমরা শর্টকাট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে সেলোয়ার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে সেলোয়ার আছে।
এবং নিচের কাজটা কিন্তু দেখেন ভিউয়ার্স, দুই হাজার টাকার ড্রেস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্যানেলটা দেখা দেন, দেখেন নিচের প্যানেলটা কত সুন্দর।
দুই হাজার টাকার ড্রেস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। দুই হাজার টাকার ড্রেস, দুই হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে ম্যাচিং সেলোয়ার।
নিচে আবার প্যানেলে কাজ করা হবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম নিচে প্যানেলে কাজ করা আছে। দুই হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকার। গলার কাজটা দেখেন, একটু ধরেন তো রুবেল ভাই, ছাড়েন না, দেখেন দেখেন
গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস ভাই, এবং কত সুন্দর ফিতা দিয়ে ডিজাইন করা আছে।
দুই হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা two piece coat set, party coat set,
পাঁচশো পঞ্চাশ। দুই হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা। নিচে আবার এরকম প্যানেলে কাজ করা হবে প্রত্যেকটারই।
প্রত্যেকটার সাথে সালোয়ার আছে। এবং
দুই হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন না তাদের কিন্তু লস হবে,
দুই হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট, এই যে স্ক্রিনশট নেন দ্রুত।
দুই হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা। এই ঠিকানায় চলে আসবেন, এই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।